আমার রাষ্ট্র, আমার সমাজ আমাকে দিতে পারলো না, সেটা হলো আমার অতীত।
নেত্রকোনায় মেরিট_কেয়ার_অর্গানাইজেশন এর উদ্যোগে ত্রৈমাসিক শিক্ষা_উপকরণ_বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে সাতপাই বর্ষিকোড়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর ৪৪ জন এতিম, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে খাতা, কলম ও বই বিতরণ করা হয়। অনুষ্ঠানে মেরিট কেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে বিশিষ্ট ব্যবসায়ী ফরিদুল ইসলাম রূপককে সম্মাননা স্মারক প্রদান করা হয়। রূপকের পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করেন আশরাফুল ইসলাম। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেরিট কেয়ার অর্গানাইজেশনের উপদেষ্টা শামসুল আলম, সাধারণ সম্পাদক শামসুন নাহার, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, কোষাধ্যক্ষ শেখ শাহিন আলম, প্রচার সম্পাদক AKM Anisur Rahman সহ অন্যান্য সদস্য এবং অত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীগণ। সাতপাই বর্ষিকোড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিরাজুজ্জামান খান মেরিট কেয়ার অর্গানাইজেশনের এই উদ্যোগের প্রশংসা করেন।
গরিবদের সহযোগিতা করা একটা মহৎ উদ্যোগ, এটা আমরা সকলেই জানি। অনেক অর্গানাইজেশন এগিয়ে আসে, আমরাও বিভিন্ন সময় দেখছি তারা আসছে, এসব প্রথম প্রথম কাজ করে সুন্দর, পরবর্তীতে তাদের এই কার্যক্রমটা হয়তো বা কোনো কারণবশত জিমিয়ে যায়। কিন্তু আমরা দোয়া করি আমার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমার সকল মানে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ। এই মেরিট কেয়ার যেন গ্রামীণ ব্যাংকের মতন একটা প্রতিষ্ঠানে পরিণত হয়, এই আশা আমরা প্রত্যাশা করতেছি। এবং যত সহযোগিতা।
মেরিট কেয়ার অর্গানাইজেশনের চেয়ারম্যান মির্জা ইশতিয়াক আহসান বলেন, এই সংস্থাটি সমাজের অসচ্ছল, দরিদ্র, এতিম ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য টানা ১৪ বছর যাবৎ বিনামূল্যে শিক্ষা_উপকরণ_বিতরণ করে আসছে।
মেরিট কেয়ার অর্গানাইজেশনের জন্ম হয় 2011 সালের 11ই নভেম্বর। আমরা গুটি কয়েক 11 জন স্টুডেন্ট নিয়ে একটা ছাত্রাবাসের মেস থেকে 11 জন ছাত্র নিয়ে আমরা একটা সংগঠন করি, যেটার নাম হলো মেরিট কেয়ার অর্গানাইজেশন। এটার প্রধান প্রতিপাদ্য বিষয় হলো to care of talent and build the world. আমাদের স্লোগান হচ্ছে to care of talent and build the world. মেধার যত্নে পৃথিবী গড়তে নিবেদিত আমরা। যেখানে মেধা আছে সেখানে আমরা আছি। আজকে দেখেন 2011 সালের 11 নভেম্বর এই প্রতিষ্ঠানের জন্ম হয়, এই সংস্থার জন্ম হয়। তখন আমাদের যে উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল সেটা হলো বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে, শহর কিংবা গ্রামে অনেক প্রতিভাবান ছেলে মেয়ে, মেধাসম্পন্ন ছাত্রছাত্রী আছে, যারা ক্লাস রুল এক হয়, প্রথম শ্রেণীতে রুল এক, দ্বিতীয় শ্রেণীতে রুল এক, তৃতীয় শ্রেণীতে রুল এক, ক্রমান্বয়ে এসএসসি ইন্টারমিডিয়েট পর্যন্ত সে একটা খুবই ট্যালেন্টফুল একটা স্টুডেন্ট থাকে। কিন্তু সেই মেধা বেশি দিন বেশি দিন বেশি যাবৎ মানে ওই মেধাটা টিকে থাকে না। যখন আর অর্থনৈতিক দৈন্যতায়, পারিবারিক অসচ্ছলতা এবং সামাজিক অসহযোগিতায় যখন সে আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো, সেই রাষ্ট্রীয় কাঠামোতে উন্নত উন্নত দেশ আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, চীন, জাপান, ওদের মতো আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা এমন কোনো ব্যবস্থা নেই যেখানে একজন মেধাবী ছাত্র হলে তাকে বিনামূল্যে সরকারে তার যাবতীয় খরচ ভার বহন করবে। মেরিট কেয়ার অর্গানাইজেশনের সাথে আপনারা হাত বাড়িয়ে দেন, আপনাদের অর্থনৈতিক এবং সহযোগিতার হাত আমাদের এই মেরিট কেয়ার অর্গানাইজেশনের প্রতি বাড়িয়ে দেন, তাহলে আমাদের এই উদ্যোগ, আমাদের এই প্রচেষ্টা অনেক দূরে এগিয়ে যাবে এবং আমাদের প্রতিষ্ঠান অনেক বেগবান হবে। আমাদের এই মেরিট কেয়ার অর্গানাইজেশনের প্রকল্পের মধ্যে আছে merit care school, merit care college, merit care university, medical college, merit care তাঁত কুটির শিল্প, মেরিট কেয়ার হাসপাতাল। আমাদের প্রায় নানামুখী উদ্যোগ আছে। তার মধ্যে প্রধান উদ্যোগ হলো সেটা হলো গরিব ছেলে মেয়ে যারা আছে লেখাপড়া করতে পারে না, তাদেরকে প্রতি 3 মাস অন্তর আমরা ত্রৈমাসিক শিক্ষা উপকরণ বিতরণ এটা আমরা প্রদান করি।